না লাগবো, আর হানি কর লাগবো, হয়তো ফয়কার ফাওয়া নষ্ট করে হানি, লবণ, নুন, হাতা হাতা দি বৈশা দি রানলে ছোটকালে খাইছি না।
হাতা দিয়ে রান্নবো মানে?
হাতা হাতা।
হাতা হাতা কি কি আর?
ভাবি শুনেন, আইতন এই একখানা অফিসে চলে যাই বুঝিনি, কাম কাজ আছে, কাম কাজ তো করন লাগবো।
হ্যাঁ হ্যাঁ
ভাই অতন বাইত দেন, বাইত না, বাইতে চলে গেছে কিন্তু বিদেশ।
হ্যাঁ,
আর একখানা মনে হয়েছে যে হাতা আছে না, হাতা হাতা দি বৈশা দি রানলে ছোটকালে খাইছি না।
হাতা দিয়ে রান্নবো মানে?
হাতা হাতা।
হাতা হাতা কি কি আর হাতা দিয়ে রান্নবো? হাতা দিয়ে তো ছাই উঠায় মানুষ।
আরে হাতা দি বৈশা বৈশা হুরি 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 আছে না, হুরি বৈশা হুরি, আরে হুরি
কি ঝাড়ু? আচ্ছা ভাইজান, আপনি কি পাগল হয়ে গেছেন?
কেলা রে কেলা মানা করছি, এতারে নোয়াখালীর বারে বিয়া করতো না, কইছি নোয়াখালী বিয়ে করে, হাতে কি কোনায় ঢাকা না কোনায় বিয়ে করে, আনার মাথা মুথা নষ্ট হয়ে গেছে। আনারে কইছি সোজা কথা, হাতা উড়াই বৈশা দিয়ে আনবেন, হাতা উড়াই বৈশা দিয়ে আনবেন আজকে।
হাতা হাতা দিয়ে তো ছাই উঠায়, ছাই আমি আমি কেমনে রানবো? আবার বইসা বইসা কি ঝাড়ু?
আরে হুরি হুরি বৈশা হুরি হুরি ওই যে
হুরে, আরে ঝাড়ু দিতে মানে হুরে।
আরে ওই কদিন আগে ওই যে আঙ্গো খালের মধ্যে এমনি মাছ ধরি আনি হুরি দিছেন না, রইদ রইদ ওই মাছ কুয়াইছেন না, হ্যাঁ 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 হুরি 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 হুরি।
ও শুটকি,
আপনি তো মনে করেন যে একটা নাঙ্গ নোয়াখালী বাসার ঘুরা নষ্ট করিয়ে লেতেছেন, শুট কিনো হুরি যখন নোয়াখালী বিয়া বইছেন আপনি আঙ্গ বাসা মানি না লাগবো।
কি আর হুরি? হ্যাঁ
আইয়েন আপনারা হাতা চিনেন না, আজকে আমরা হাতা চিনাই আইয়েন আল্লাহ। ওই যে আঙ্গ এনে খেতে আন রুকছে না, ওই যে স্বাস্থ্য ভাই যে এই স্বাস্থ্য ভাই দেখছেন নি, হাতা স্বাস্থ্য ভাই সমস্যা না, জগা লাগবে না, ভালো মানুষ হাতে।
হ্যাঁ হ্যাঁ,
আইয়েন আপনারা আজ হাতা দেয়, হাতার খেতা হাতার খেতা হাতার অভাব আসেনি।
হাতা হুরি,
হ্যাঁ আপনি হাতা চিনেন না
হাতা খেতে থাকবে কেন? হাতা তো থাকবে বাড়িতে।
কেন? এই যে কি সুন্দর মা, এই এই যে এনে এনে আয়নের হরে আর কাছে এখন কি ভাল লাগতেছে দেখছেন, এই সবুজ আর সবুজ, এনে কি কলমি হাতা রে কলমি হাতা, এই যে এত যে কলমি হাতা, কলমি হাতা বুঝেননি, এনে লাগবো কি কলমি হাতা, এগুলা এগুলা এনতে কন্যা উড়েনি বুঝেন, এনতে উড়েনি একটু বৈশা দিয়ে বৈশা হাতা দিয়ে রান্না করবেন বুঝেননি, বৈশা হুরি হুরি বৈশা হুরি দিয়ে রাঁধবেন।
এগুলো তো কলমি শাক। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বৈশা দিয়ে, বৈশা, হ্যাঁ শুটকি দিয়ে।
এই হানির বোতল কেন গরমে দিয়ে কেন,
আচ্ছা ঠিক। হানি,
এই যে হানি হানি হানির বোতল আছে না, এই যে আই আনছিলাম কেন কদ্দুর খাইছি আর কি বুঝেননি।
এগুলো তো পানি।
হানি হানি এ শুনে না নাই কথা কইতে না নে পারেন, এই এনতাই আয় কত কোন রে বাইরের খাতে বুঝেননি।
ও আচ্ছা আচ্ছা।
এই হাতা উড়ে নি ওই বৈশা হুরি দি, ওই হুরি হুরি রোদ দিছি না হুরি, হুরি দি রানবেন। আর এ হানিয়ে হানিয়ে গানি হিরিজ আছে না, হিরিজে ঢুকে রাখতেন,
হিরি হিরি
পরশিকের ফি রসিকের যে হিরিজ।
ফ্রিজ।
হ্যাঁ একটা হয়েছে আর হয়তো না বলে কে করবো এসব ভেজাল, হাতের মানা করছি নোয়াখালী বিয়ে করতে বলি। আমাদের নোয়াখালী কি মাইয়ের অভাব আসেনি, নোয়াখালীতে কত রাজ্যের কত সুন্দর সুন্দর আর আসিল এলাক হেডে কই লাভ নাই আর। হাতে সামার সুন্দর দিয়ে হাতে হয়ে গেছে কিনা হেন আয় আর কিরকম মানে ইয়ান্ডে সুন্দর করে হিরি জবুরের একের হানি আয় সন্ধ্যাকালীন
ফ্রিজ বলেন, পানি বলেন, ঠিক আছে, আর শুটকি বলেন, হুড়ি খুরি কি এগুলো?
এত কথা কইতে থাকতে না। নোয়াখালী বিয়ে বসেন, আপনি আঙ্গ নোয়াখালীর বউ, আপনি আঙ্গ নোয়াখালীর বিজ্ঞানী মানি না লাগবো, আপনি হানি কর লাগবো, হয়তো প্রকার পাওয়া নষ্ট করে হানি লবণ নুন এইভাবে হুরি সব মানা লাগবো। যান ঘরে যান, আর তোরা এই লো যান হাতা উঠে বাইক এবার হাতা দুবাই দিয়েন যান যান যান।
আপনি বুঝছেন পাগল হয়ে গেছেন।
আর অফিস টাইম। বাবু রে বাবু, কে কইছে এতি করে ঢাকার বাইরে নোয়াখালী লাগরে বিয়া করতো, বিয়া কারণে আঙ্গ বাসা বুঝে না, কিছু বুঝে না, একানা কত যায় জামিলে তাসির।